এখন এতটা বাজে, মানে প্রায় 12:30 12:45 বাজছে এখন, প্রায় মানুষের ব্রেকফাস্ট করে লাঞ্চ হয়ে গেল। আর আমি এখন ঘুম থেকে উঠে চা করে খেলাম, মাইন্ড রিল্যাক্স করলাম, তারপরে এলাম ডিম আলুর ঝোল করবো আর ভাত করবো বলে রান্নাঘরে। আর এই যে দেখো ডিম আলুর ঝোলের জন্য মানে ডিম আলুটাকে সিদ্ধ করতে বসিয়েছিলাম, আর রান্নাঘরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো আজকে তোমাদের সাথে সারাদিন কী কী করছি, মানে এই রান্নাটা কীভাবে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। প্লাস যেহেতু আমি প্রথম প্রথম নিজের একার সংসার শুরু করেছি, সেহেতু দেখো আমার কাছে কিন্তু আজকে শিল নোড়া নেই বা কোনো মিক্সার গ্রাইন্ডার নেই, সেই কারণের জন্য কিন্তু আমি এইখানেই থালাতেই মানে পেঁয়াজ রসুনকে থেতো থেতো করে নিচ্ছিলাম একটা নোড়ার সাহায্যে। একটা জিনিস ভীষণ ভালো করেই বুঝতে পেরেছি, বহু মেয়ে আছে অবহেলিত শুধুমাত্র চাহিদা কম থাকার কারণে। কীরকম চাহিদা? মাছ ছাড়াও দিব্যি ভাত খেতে পারে, অর্থাৎ ওর কোনো মাছের প্রয়োজন নেই, কারণ ও তো চায়নি, তার মানে এটাই স্বাভাবিক, ওর স্বাদের জিনিসের প্রয়োজন নেই। কোনো দিন মুখ ফুটে বলে না তো, তাহলে ওর লাগে না। কখনো কোনো অসুখে ও মা গো বাবা গো বলে শুয়ে না পড়া মেয়েদের যন্ত্রণা যে হতে পারে বা সত্যিই সে অসুস্থ বোধ করতে পারে, সেটা তার কাছের মানুষের কাছে বিশ্বাসযোগ্যই নয়। ওই যে চাহিদা কম। যে মেয়ে বাপের জন্মে হাত খরচা চায়নি, আমি হলফ করে বলতে পারি তাকে কেউ হাতে তুলে 2 টাকা হাত খরচা দেয়নি। এক্ষেত্রে মেয়েদের বহু কাঙ্ক্ষিত জিনিসের চাহিদায় দাম পায় না, কারণ তারা চায় না দামি লিপস্টিক, শখের ফোন, প্রিয় চকলেট, দুদিনের উইকেন্ড, ব্র্যান্ডেড ফেসিয়াল, দামি হেয়ার কাট। এর জন্য কি হয়, যখন সত্যিই কিছুর ভীষণ প্রয়োজন হয়, ওটাও বাকিগুলোর মতোই কদর পায় না, কারণ মেয়েটার তো কোনো ডিমান্ডই নেই। এইসব মেয়েরা সবচেয়ে বেশি সাফার করে যারা বাবা ও স্বামীর কাছে নিজেকে দামি বলে প্রমাণ করেনি। এর ফলে এরা সকলের কাছেই মারাত্মক সহজলভ্য হয়ে পড়ে। এদের শখের কোনো জামা লাগে না, প্রয়োজনের জুতো লাগে না, অসুস্থতা হলে কেয়ার লাগে না, এমনকি যন্ত্রণা হলেও সেটা ভীষণ মেকি। কারণ এরাই একটা সময় বুঝিয়েছে আমাদের যন্ত্রণা পর্যন্ত হয় না, সহ্য করতে পারি আমরা। যে মেয়েদের ডিমান্ড কম, তাদের সময় দেওয়াটাও গুরুত্বহীন হয়ে পড়ে, কারণ সঙ্গী ভাবে ও তো এমনিতেই থাকবে। আর আজকালকার যুগে ইন্ডিপেন্ডেন্ট মেয়েদের কথা আর বললামই না, বেশিরভাগই পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে গিয়ে প্রাপ্তির খাতায় শূন্য থেকে যাচ্ছে। এদের জিনিসপত্র দেওয়া বা আবদার মেটানো তো দূর কি বাত, এদের সামান্য কষ্টটাও পর্যন্ত মানতে নারাজ হচ্ছে সমাজ, কারণ এরা কষ্ট হজম করতে পারে। অন্যদিকে দেখো, বাড়ির লালুনি পুষুনি মেয়েটা গদগদ হয়ে বাবা বা স্বামীর কাছে দামি আইফোন চাইলে তা নির্বিঘ্নে তা জুটে যায়। মাসের শেষে পার্লার খরচা, কসমেটিক খরচা, জামা কাপড়ের খরচা বেশ মিলে যায়। এদের শখ মেটাতে আপত্তি হয় না কারোরই, ওটা প্রয়োজনের মধ্যেই পড়ে, কারণ তারা নিজেদের দাম বোঝাতে পেরেছে। অন্যদিকে যে এইসব না চেয়ে সামান্য মানসিক শান্তি চেয়েছিল, তাতেও জোটে শুধু তিরস্কার আর অপমান। হায়রে সমাজ, ত্যাগকে এরা সহজলভ্য বানিয়ে দিল।
সম্মানটাও আজকাল মেপে করা প্রয়োজন। এ যুগের মানুষ বেশি সম্মান পেলে নিজেকে ভগবান আর সম্মান দেওয়া ব্যক্তিকে গরু ছাগল ভেবে নেয়। সেই দিনের আমি আর আজকের আমির মাঝে অনেক পার্থক্য।
সেদিন অল্প আঘাতেই কেঁদেছিলাম, মন খারাপ করেছি, ভেঙে পড়েছি। কিন্তু আজকেও আঘাত করলে হাতের মুঠো শক্ত করে নিজেকে বলি, it's okay, এমনটা হয়েই থাকে আমার সাথে, নতুন কিছু নয়, সব ঠিক হয়ে যাবে।
ওই পরের বাড়িতে গিয়ে যেখানে ভালোবাসা নাই, সম্মান নাই, সেখানে দুবেলা দুটো ভাত খাওয়ার আশায় পড়ে না থেকে নিজের পায়ে দাঁড়িয়ে নিজে ইনকাম করে ভালো থাকা, একা থাকা অনেক ভালো, শত গুণে ভালো। আর আমি তো জানোই তোমরা ছোট লোক, মানে ছোট লোক ফ্যামিলি থেকে বিলং করি, প্লাস আমি অনেক ছোট লোক, তাই আমার খাওয়াটাও নিশ্চয়ই ছোট লোকের মতোই হবে। তো দেখতেই পাচ্ছ আমি ছোট লোকের মতোই কিন্তু খাচ্ছি, ঠিক আছে? আমি কিন্তু বড় লোক নই মোটেও, আমি কিন্তু ছোট লোক। হ্যাঁ, ছোট লোকের মতোই খাচ্ছি। এই যে দেখো, ছোট লোকের মতোই খেয়ে যাচ্ছিলাম, নির্লজ্জের মতো। বেহায়া মেয়ে তো, খারাপ মেয়ে অনেক, মানে আমার মতো খারাপ মনে হয় দুনিয়াতে কেউ নাই, কেউ নাই, বিশ্বাস করো। আমি খুবই খারাপ মানুষ, খুব। তারপর আবার আমার চরিত্রটাও ঠিক সেমন ভালো নয় যে আমি সেই চরিত্র নিয়ে গর্ব করব, মানে আমার গর্ব করার মতো জীবনে কিছুই নাই, ঠিক আছে? তো যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখতেই পাচ্ছ ছোটো লোকের মতো খাচ্ছিলাম, মানে বাপের কালে তো কোনোদিন খাইনি, তা ছোটো লোকের মতনই খাওয়া অভ্যেস আমার। যাই হোক, সবাই ভিডিওটা লাইক করে দিও ভালো লাগলে।